গভীরে মিশে থাকে, আরো গভীরে চলে যায়, ধোয়াতে কালোতে মিশে থাকে, আরো গভীরে চলে যায়। আলো কি আঁধারে খুঁজে পায়?
কত কিউট একটা মেয়ে স্যার, হেয়ার স্টাইল, ড্রেস কি মডার্ন।
হুম, পৃথিবীর সব বিষাক্ত ফল দেখতে সুন্দরী হয়।
স্যার
কি অবস্থা?
স্যার, ছুরিতে কারো কোনো ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যায়নি। কিলার সব মুছে ফেলেছে। স্ক্রিপ্ট দেখে মনে হচ্ছে এক বা একাধিক লোকের কাজ।
স্যার আমি নিশ্চিত স্যার এই মেয়ে কোনো না কোনোভাবে জড়িত। ওর বাপ মায়ের সাথে ওর সম্পর্ক ভালো ছিল না স্যার, উশৃঙ্খল টাইপের মেয়ে। লাস্ট রমজানেও স্যার একটা বড় ইনসিডেন্ট ঘটাইছে স্যার। ও তো স্যার ড্রাগ এডিক্ট, ও সিগারেট, গাঁজা, ইয়াবা সব কিছু ইউজ করতো স্যার। স্যার ওর বাসা থেকে বাইরে যাওয়ার টাইমিং আর আত্মগোপন করে থাকা, আমি কনফার্ম স্যার ও ও ও ও জড়িত sir।
Yes, but go gently. হ্যাঁ।
স্যার এসব দেখে লাভ নাই, এগুলো তোমার স্কুল ফ্রেন্ড, তারপর ডিজের ফ্রেন্ড ট্রেন্ডের ইনফরমেশন। কী লো তুমি এটা খাও নাই? টেস্টি কিন্তু, ভালো দোকান থেকে আনাইছি। অন্য কিছু খাবা? অ্যাটলিস্ট কোল্ড ড্রিঙ্কসটা ট্রাই করো। তোমার বাবা মা খুন হয়েছে, ব্যাপারটা দুঃখজনক, খুবই নির্দয়ভাবে খুন করা হয়েছে দুইজনরে। বিশেষ করে তোমার মাকে মারা হয়েছে খুব নির্মমভাবে। খুনি এগারো বার স্টেপ করছে তার বুকে আর পিঠে, এগারো বার। বেচারি খুব কষ্ট পেয়ে মারা গেছে। চোদ্দ আগস্ট দিবাগত রাত এগারোটা থেকে আর দুইটার মধ্যে ঘটনাটা ঘটছে। ওই সময়টা তুমি কইছিলা? পরদিন সকালে তুমি বাসায় ছেড়ে পলায় গেছিলা কেন? তোমার সাথে আর কে ছিল? কথা বলবো না? না Okay, fine,
একটা কফি পেতে পারি?
শিওর। স্যার খুব টাফ মেয়ে স্যার, আরো সময় লাগবে।
ওর ব্যাগের জিনিসগুলো
স্যার আমি ল্যাবে পাঠিয়ে দিয়েছি।
মিডিয়া যেন জানতে না পারে।
স্যার অলরেডি মিডিয়া আঁচ করতে পেরেছে বোধ হয়। গেটের সামনে দু একটু সামনে দিয়ে দেখলাম।
রিমান্ডের পেপার টেপার সব রেডি করো। একজন পুলিশ অফিসার তার নিজের বাসায় স্ত্রী সহ খুন হয়েছে, পুরো দেশের মানুষ শকড। পুলিশের যেখানে সিকিউরিটি নেই, সাধারণ মানুষের সিকিউরিটি আসবে কোত্থেকে? আমার উপরে অনেক প্রেশার আছে, ওপর থেকে, মিডিয়া থেকে, গভর্নমেন্ট থেকে। কোনো সময় দেওয়া যাবে না। Solve it immediately.
sir.
Yes sir.
Sir, মেয়েটার ব্যাগে এগুলো পাওয়া গেছে, এই যে লিস্ট।
চাবি, হাতের চুড়ি, কানের দুল, এটা কি ডলার?
জি স্যার।
হুম, এগুলো সব ল্যাবে গেছে তো?
জি স্যার, পাঠাইছি।
এসপি স্যার ক্রেডিট নিতে চায়। হ্যালো, হ্যাঁ কি অবস্থা, আছেন কেমন? শিওর, আমি এক্ষুনি ফোর্স পাঠাচ্ছি। Thank you. Jasim, তুমি রামপুরা থানায় যাও, কাজের মেয়েটা রামপুরা থানায় আছে, নিয়ে আসো। আর সাত্তার, তুমি মেয়েটার খালার বাসায় যাও, ওর ছোট ভাইকে নিয়ে আসো জলদি। আয়েশা শোনো,
এই শুনলাম তোমার কাজের মেয়েটা বলে ধরা পড়ছে, কি জানি নাম, রেশমা। শুনলাম সিএনজি থানায় দিয়ে গেছে।
কিছু বলবা?
একটা সিগারেট পেতে পারি? আমি জানি না আমার বাবা মাকে কে মারছে। আমি ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠে দেখি ওনারা মরে পড়ে আছে। আমি অনেক ভয় পাইছি, ভয় পেয়ে আমার ছোট ভাইটাকে নিয়ে বাসা থেকে বেরিয়ে চলে গেছি।
এটাই তোমার স্টেটমেন্ট? এটুকুই, আর কিছু না? তুমি ভয় পাইছিলা, তোমার বাইরে নিয়ে তুমি বাসা থেকে বাইরে হয়ে গেছো, ব্যাস।
ইয়েস।
যাওয়ার সময় রক্ত টক্ত সব ধুয়ে মুছে পরিষ্কার করে গেছে।
হ্যাঁ, I don't know anything about that. Who did it? I know nothing. জানি না।
তুমি যাওয়ার সময় তোমার মায়ের কোমর থেকে চাবির গোছা নিয়ে গেছিলে কেন?
চাবি ড্রেসিং টেবিলের উপর ছিল।
তোমার ব্যাগে যে চাবির গোছা পাওয়া গেছে সেটা পরিষ্কার বোঝা গেছে যে চাবির গোছাটা তোমার মায়ের কোমর থেকে কাটা হয়েছে এবং তোমার মায়ের কোমরেও একই রঙের সুতা ছিল।
এটা প্রমাণ
কি কি শেষ করো, কথা শেষ করো। এটা প্রমাণ করতে পারবো না, তাই তো?
প্রমাণ করা কঠিন না। আমার মা নিজে খুলে রাখতে পারে, খুনিদের সাথে ধস্তাধস্তি তো হতে পারে।
হ্যাঁ, খুনিরা খুন করার পর চাবির গোছা আস্তে করে তোমার মায়ের মাথার কাছে রেখে গেছে, সেটাও তো হইতে পারে, পারে না?
বিছানার উপর ছিল চাবি।
একটু আগে বলছো তুমি ড্রেসিং টেবিলের উপরে ছিল।
ড্রেসিং টেবিল বিছানার উপর কোন একটা জায়গায় ছিল, আমার মনে নেই।
ওকে, বাবা মা ঝগড়া করে কুষ্টিয়া চলে গেছে এই কথা কেন বলেছো খালুকে?
ভয় পাইছি, আমি জানি না, কিছু মনে নেই।
মায়ের মোবাইল কেন নিয়ে গেছো?
আমার হুঁশ ছিল না, আমি সামনে যা পাইছি ওটা নিয়ে চলে আসছি।
হ্যাঁ, টাকা পয়সা গয়না গাটি মায়ের নাক ফুল নেওয়ার সময় হুঁশ ছিল না?
That's none of your business.
Of course our business. তুই দুইটা খুন হইছে, তুই তো ব্যাপারটা বুঝতে পারতেছ না।
I don't know anything about that. জানি না আমি।
ওকে, তোমার গায়ে, I mean তোমার কাপড়ে রক্তের দাগ আসলো কেন?
সেটা খুনিরা ইউজ করতে পারে।
খুনিরা ইউজ করছে মানে? খুনিরা তোমার জামা পরেছিল?
হাতে পায়ে রক্তের দাগ রাখলে বুঝতে পারে না? Common sense man, common sense.
হ্যাঁ, কমন সেন্স। তুমি ঘুমাইছিলে, তোমার গায়ে হাত মুইচা গেছে, তুমি কিছু টেরই পাও নাই।
আমি এটা করি না।
সত্যি কথা বলো, রেশমা কিন্তু এখন আমাদের হাতে। হ্যাঁ,
আমি ফার্দার কিছু বলবো না, আমি কোনো কথা বলবো না, আমি কিছু বলবো না।
রুমিকে বয়ফ্রেন্ড? ফ্রেন্ড?
জিমিকে, হ্যাঁ জিমিকে, এই ওর ভাইটার কি যেন নাম, ওটা রান্নার ব্যবস্থা করো।
তমাল।
তোমাকে কেন যা ইচ্ছা করেন কেন? You know what? Today is my birthday.
Happy birthday.
খুব ধূর্ত আর চালাক মাইয়া,
হ্যাঁ, বাবা মা মারা গেছে, তারপর চোখে মুখে কোনো বিকার নাই, এক ফোঁটা পানি নেই।
স্বীকারোক্তি নিতে হবে। ওর ফিঙ্গারপ্রিন্টের রিপোর্ট আসছে?
কালকে পেয়ে যাব।
আচ্ছা, ওর ব্যাগের চুড়ি, কানের দুল, এগুলোর ডিএনএ রিপোর্ট লাগবে। হ্যাঁ
ওকে,
হ্যাঁ বলো, বাবুর কি অবস্থা?
তুমি কই আসবা না?
আর আসবো তো আসবো, বাবুর কি অবস্থা সেটা বলো না।
ডাক্তার ডোনার রেডি রাখতে বলছে, যেন লাগলে সাথে সাথে দেওয়া যায়।
আরে ডোনার তো আমি, বাবুর আর আমার রক্তের গ্রুপ তো একই।
তো তুমি কই?
তুমি টিভি দেখতেছো না? আয়ো কি কখনো স্টেশন সেটা লিভ করতে পারে? এটা তো সম্ভব না কখনো। শোনো, ডাক্তার যখন বলবে রক্ত লাগবে আমারে ফোন দিও, আমি স্টেট চলে আসবো রক্ত দেওয়ার জন্য, ঠিক আছে? আমি রাখলাম।
হ্যাঁ, কত হয়েছে?
স্যার, রেশমা
আরে রেশমা, আসো আসো আসো, এদিকে আসো
আসো
যাও।
আসো,
আসো, বসো এখানে বসো
বসো
বসো।
বসো। ভয় পেতেছো? ভয় পেও না, ভয়ের কিছু নাই, আমরা তোমার কিছু করবো না। এই ওর জন্য জুস আনো তো, ও জুস খাবে। আর তোমরা যে যার কাজ করো, যাও কাজ করো, কাজ করো,
নাও জুস খাও, খাও।
খাও খাও, ভয়ের কিছু নাই। এখন রেশমা, তুমি আমারে বলো ওই দিন রাতে তুমি কি কি দেখছিলে? একদম নিশ্চিন্ত মনে বলো, কোনো ভয় নাই।
কি কিছু বলেছে?
খুবই চালাক মেয়ে স্যার, কথা খালি এদিক সেদিক ঘোরায় বারবার। একটু ডিসকমফোর্ট ফিল করলেই ইংলিশ বলা শুরু করে। ও লেভেল পড়ছে, ইংলিশে ফ্লুয়েন্ট।
আচ্ছা, ও আন্ডার এজ না তো?
No sir, she is eighteen plus.
তবুও সমাজ কল্যাণ থেকে একজন প্রফেশনারি অফিসার আনানো উচিত।
Yes sir, safety.
আসসালামু আলাইকুম।
টুসি, ওঠো ওঠো, Sit here.
এখন কি জিজ্ঞেস করবেন? কোন ব্র্যান্ডের ব্রা প্যান্টি পরে এগুলা?
তুমি সারেন্ডার করলে কেন?
জানতে পারলাম আপনারা আমাকে খুঁজতেছেন, তো আমি তো ক্রিমিনাল না, তাই সারেন্ডার করছি। আমি তো কোনো ক্রাইম করি নাই যে আমি সারেন্ডার করবো না। ক্রাইম করলে তো নিশ্চয়ই সারেন্ডার করতাম না।
ক্রাইম করো নাই?
No no.
Sir.
হ্যাঁ আসো রেশমা, এসো, বসো এখানে,
কি রে,
আমার সঙ্গে কথা বলতে দাও। রেশমা বলো, কি দেখছিলে সেদিন রাতে?
ও কিছু দেখে নাই, ও কিছু জানে না, ও সব মিথ্যা বলছে।
তুমি চুপ করো, কথা বলতে দাও আমার সঙ্গে। রেশমা বলো, কি দেখছিলে সেদিন রাতে?
কি রে চুপ করে আছিস কেন বল? চুরি করে ধরা খাইছিলি না মার কাছে, তারপর কি বলছিলি? হুম, বলস না তুই? বলস নাই যে বেডি কেন মরে না, সারা দিন রাত ভরে খালি এটাই বলছস, বেডি কেন মরে না, কেন মরে না, বলস নাই? বল, তুই রক্ত পরিষ্কার করস নাই? করস নাই?
আপনি কইছেন আমারে।
আমি দেখছেন কিরকম মিথ্যা কথা বলে মেয়েটা? আমি বলছি? কখন বললাম আমি? তুই এত বড় মিথ্যা কথা কেমন বললি রে রেশমা? তোর মা যদি জানতে পারে তুই এরকম মিথ্যা কথা বলিস, তোর মা কিন্তু মরে যাবে।
Shut up! আমার সঙ্গে কথা বলতে দাও, কোনো কথা বলবো না। রেশমা বলো, তোমার কোনো ভয় নেই, আর ও তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তুমি আমারে বলো সেদিন রাত্রে কি হয়েছিল আর তুমি কি দেখছিলা? রেশমা, রেশমা বলো,
কিরে, তুই না বলছিলি আপারে ওই রুমে যেতে দেখছোস?
মিথ্যা বলছো।
রেশমা বলো, রেশমা বলো, কোনো ভয় নেই তোমার, বলো। You are so clever, এত ধূর্ত তুমি, তোমার ক্রিমিনাল মাইন্ড শয়তানের মতো।
ওনারা আমার বাবা মা, আমি ওনাদের বাচ্চা। আমি কোনোদিন চাইবো না ওনাদের কোনো ক্ষতি হোক। এটা অসম্ভব, এটা কোনোদিন হইতে পারে না। সব আমার বন্ধুরা করছে,
বন্ধুরা করছে? কোন বন্ধুরা? কোন বন্ধুরা?
জিমি রুমি ওরা।
জসিম চলো।
স্যার।
জসিম আপনি আসুন।
আল্লাহ গো, আমার এই জায়গা থেকে বাই করেন, আমার ভয় লাগতেছে, আমি এই জায়গা থেকে বাইর হবো।
সবগুলিরে ধরো, ওর বন্ধু বান্ধব যেখানে যতগুলিরে পাও সব ধরে নিয়ে আসো। Take her, go, move move move.
Sir চলো।